বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায়, এটার নাম হয় দোয়া। এটার নাম কি? দোয়া। দুনিয়ার যা কিছু সিদ্ধি হয়েছে, দুনিয়ার যা কিছু লাভ করা হয়েছে, এই সব লাভের পিছনে হচ্ছে কি? দোয়া। বিদ্যা আর বুদ্ধি দোয়ার কাছে কোনো মতে আগাতে পারে না। দোয়া হলো এমন এক জিনিস, দোয়ার কাছে বিজ্ঞান ফেল। দোয়ার কাছে বিজ্ঞান কি ফেল। রানী এলিজাবেথ, ইউকে, ইংল্যান্ডের রানী, তিনি সংসার শুরু করেছেন। তার এই সংসারের মধ্যে 12 বছর চলে গেল, কোনো সন্তানের মা তিনি হতে পারেন নাই। রানী এলিজাবেথের গর্ভে কোনো সন্তান আসে নাই। রানী এলিজাবেথ তিনি ভারতের একজন দরবেশ, যার নাম হলো বাহলুল। বাহলুলের কাছে চিঠি লিখলেন, হুজুর আমি আপনার কাছে চিঠি লিখলাম, আপনি দয়া করে আমার জন্য একটু দোয়া করে একটা ফু পাঠাই দেন। উনি জিজ্ঞাসা করলেন যে ফু কেন দেব? রানী এলিজাবেথ বলেন, আমার গর্ভে কোনো সন্তান আসে না, আপনি ফু দিলে পরে একটি সন্তানের মা আমি হতে পারি। দরবেশ বাহলুল তিনি বলে দিলেন, এ সমস্ত অলিয়া আল্লাহরা যারা বসা, এ সমস্ত অলিয়া উলিয়া যারা এখানে এসেছেন, মীর সাহেব এসেছেন, মীরাপাড়া হয়েছে, সুবহানাল্লাহ বলেন। মীর সাহেব এসেছেন, কি হয়েছে? মীরাপাড়া হয়েছে, মসজিদ হয়েছে, মাদ্রাসা ইত্যাদি কত কিছু হবে তার শেষ নাই। কথা বলেন। সেই মীরাপাড়ার মসজিদে যার কবরের পাশে, সেই কবরের পাশে যে মানুষটি এই বিশাল মসজিদ যার পাশে অবস্থান করছে, সেই মসজিদের ইতিহাসকে কেন্দ্র করে আমি আপনাদের কাছে রানী এলিজাবেথের কথা বলছি। এই সুফি, এই দরবেশ মানুষের কাছে আসে তেল পড়া নেওয়ার জন্য, পানি পড়া নেওয়ার জন্য, সুতা পড়া নেওয়ার জন্য, ঠিক কিনা? কে এটা কি বিচারপতির কাছে যায় কেউ? জোরে বলেন। ওই বড় ইংরেজিতে কথা বলতে পারে বিশাল বড় অফিসার, তার কাছে যায়? ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে যায়? যায় না। ডিসি সাহেবের কাছে তেল পড়া নিয়ে যায় না। কথা বুঝতে পারছেন? এমপি সাহেবের কাছে, মন্ত্রীদের কাছে কেউ কোনোদিন তেল পড়া সুতা পড়া নিয়ে নিতে যায় না। যায় কার কাছে? এই ধরনের মহান ব্যক্তি যাদের কানেকশন, যাদের সম্পর্ক আল্লাহর সাথে।
ওরা যখন ফু দেয় তাহলে ওই ফুটাই আল্লাহর কাছে সেটা একটা দোয়া হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, ফুটা কি হয়ে যায়? দোয়া হয়ে যায়। খুব মনে রাখবেন বন্ধুরা আমার, শাহবানু তিনি চিঠি লিখলেন রানী এলিজাবেথের কাছে, রানী এলিজাবেথ, তুমি আমার কাছে ফু চেয়েছো, দোয়া চেয়েছো, আমি তোমাকে দোয়া করব, আমার দোয়ায় তোমার গর্ভে সন্তান আসবে, ফুতে সন্তান আসবে, তুমি পেলে কোথায়? রানী এলিজাবেথ তিনি লিখলেন, আমি আপনাদের কোরআনে পেয়েছি। কোরআনের মধ্যে আমরা খ্রিস্টান মানুষ, আমরা হযরত ঈসাকে নবী মানি। ঈসা নবীর জন্ম হয়েছে তার মা মরিয়মের গায়ের উপরে জিবরিল আমিন ফু দিয়েছিলেন। বলেন কি দিয়েছিলেন? ফু দিয়েছিলেন। এই ফুতে তার গর্ভে সন্তান আসছে। এই জন্য আমি আপনার কাছে ফু মানে দোয়া, একটা ফু পাঠাই দেয় না। উনি বললেন, আমি তোমাকে ফু দিতে পারি, পাঠাই দেবো, আল্লাহ তোমার নামে যদি মঞ্জুর করেন, তবে তোমার সাথে একটা শর্ত আছে আমার। সেই শর্তটা হলো, ইংল্যান্ডের মধ্যে ওখানে কোনো মসজিদ নাই, তুমি যদি একটা মসজিদ বানাই দাও, একটা মসজিদের জায়গা তুমি যদি দাও, তো আমি ফু পাঠাই দেবো। সুবহানাল্লাহ। দেখছেন, এই পৃথিবীর জমিনে আল্লাহর ওলি যারা, তাদের টার্গেট হচ্ছে কি করা? মসজিদ তৈরি করা। বড় করে বলেন সুবহানাল্লাহ।